আপনি ফুরফুরা হবেন, হগে যান, তবলিগ হবেন, হগে যান, জামাত ইসলাম হবেন, হগে যান। আপনি কোন দল করবেন? সিপিএম করবেন, করে যান, কংগ্রেস করবেন, করে যান, তৃণমূল করবেন, করে যান, বিজেপি করবেন, করে যান, মিম করবেন, করে যান, আইএসএফ করবেন, করে যান। আমার কোনো আপত্তি নাই, আমিও মুসলমান, আপনিও মুসলমান। আজকে ইসলামকে রক্ষার জন্য, শরিয়তকে রক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা মক্তবকে রক্ষার জন্য, আল্লাহ পাকের নামে সম্পদ, ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষার জন্য, আজ অসহায় মুসলিমকে বাঁচাবার জন্য, দেশ দেশকে বাঁচাবার জন্য আপনার ভাষা আলাদা হতে পারে, আপনার গাড়ি আলাদা হতে পারে, আপনার বাড়ি আলাদা হতে পারে, আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে। এই মুসলমান ইসলামের জন্য, শরিয়াতের জন্য আমার আপনার আওয়াজটা এক করার দরকার আছে না নাই? আছে না নাই? তাই প্রত্যেকের কাছে জানতে চাই, ইসলামের জন্য, শরিয়াতের জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য, মসজিদ মাদ্রাসা মক্তবকে বাঁচাবার জন্য, ওয়াকাফ সম্পত্তিকে রক্ষার জন্য এই মুসলমান আওয়াজটা এক করবেন। জোরে বলেন, এক করবেন। কতজন বলছেন হ্যাঁ, আমরা কোন প্ল্যাটফর্ম দেখব না, কোন দল দেখব না, ইসলামের জন্য, শরিয়াতের জন্য আমরা মুসলমান এক হব। একটু হাতটা উঁচা করে দেখান তো দেখি, এক হবেন? আওয়াজটা এক করবেন? সকলে জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামিয়ে দেন।